সেই রাত মদিনার আকাশে এমন এক আয়াত নাজিল হয়েছিল যা যেন সমগ্র মহাবিশ্বে কম্পন জাগিয়ে দেয়। কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতের প্রতিটি শব্দে লুকিয়ে আছে এমন সব রহস্য যা জিন শয়তান পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়। কল্পনা করুন, আপনার সামনে একটি দরজা, আর তার অপারে অপেক্ষা করছে অদৃশ্য জগতের সীমাহীন রহস্যময় এক রাজ্য। আয়াতুল কুরসি হল সেই দরজার চাবি। এর গভীরে লুকিয়ে আছে হাজার বছরের আধ্যাত্মিক সত্য, যা ইসমে আজমের সঙ্গে যুক্ত বলে অনেক আলেম মনে করেন। এটি এমন এক আয়াত যা আলেমদের আত্মিক দৃষ্টি উন্মুক্ত করেছে এবং মানুষকে দৃশ্যমান ও অদৃশ্য উভয় জগতের পথ দেখিয়েছে। বুঝতে পারলেই আপনি উপলব্ধি করতে পারবেন কেন কালো জাদুকর, কেন জিন, কেন শয়তান এই আয়াতের শক্তিকে নাম। তাই কিছু আলেম বলেন, যদি আয়াতুল কুরসি 40 দিন ধরে প্রতিদিন 1000 বার পাঠ করা হয়, তবে মানুষের জন্য গভীর জগৎ এবং রহস্যের নতুন দুয়ার খুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আয়াতুল কুরসি এই বিশাল মহাবিশ্বকেও ছাড়িয়ে গেছে। আমাদের কল্পনা শক্তি যার পরিধি ধরে রাখতে পারে না, অথচ সেই কুরসিও আল্লাহর আরশের তুলনায় একটি বিশাল মরুভূমির ভেতরে মাত্র একটি ছোট ঘোড়ার নালের সমান। আয়াতুল কুরসি আল্লাহর কুরসি বা আসন, তার শাসন, তার ক্ষমতা, তার জ্ঞান, তার নিয়ন্ত্রণ, তার চিরন্তন জীবন ও সীমাহীন শক্তির বর্ণনা করে। এটি ইসমে আজমের সবচেয়ে নিকটবর্তী আয়াত হিসেবে বহু কাল ধরে বিবেচিত হয়ে আসছে। বলা হয়, যদি মানুষ দেখতে পেত আয়াতুল কুরসি পাঠের মুহূর্তে অদৃশ্য জগতে কি ঘটে, তবে তার হৃদয় সেই দৃশ্য সহ্য করতে পারত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক আশ্চর্য ঘটনা বর্ণিত করেছেন যা প্রমাণ করে আয়াতুল কুরসির শক্তি অন্যান্য সব আয়াতের তুলনায় আলাদা। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিখ্যাত ঘটনা। তিনি আমাদের জানান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সদকার মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। প্রতিদিন খেজুর একটু একটু করে কমতে থাকত, কিন্তু কে নিয়ে যায় তা বোঝা যাচ্ছিল না। এক রাতে তিনি পাহারা দিচ্ছিলেন। হঠাৎ দেখতে পেলেন একটি প্রাণী, দেখতে বড় বাচ্চার মতো। তিনি সালাম দিলেন এবং আশ্চর্যজনকভাবে প্রাণীটি সালামের উত্তর দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি মানুষ নাকি জিন? সে উত্তর দিল, আমি একটি জিন। তিনি বললেন, তোমার হাত দাও। জিনটি হাত বাড়ালো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন হাতটি কুকুরের থাবার মতো আর লোমগুলো তেমন।
তিনি জিজ্ঞেস করলেন, জিনরা কি এমনই? জিনটি বলল, আমাদের জাতির মধ্যে আমার মতো কুৎসিত আর কেউ নেই, এটা জিনদের সবাই জানে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কেন এসেছ? সে জবাব দিল, আমি অভাবী, আমি দরিদ্র, আমি কঠিন অবস্থায় আছি। তার কথা আমি বিশ্বাস করলাম, তাকে কিছু খাবার দিলাম এবং চলে যেতে দিলাম। সে প্রতিশ্রুতি দিল, আমি আর ফিরব না। পরদিন সকালে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলে তিনি জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, গত রাতে যাকে ধরেছিলে তার কি হলো? এতে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটি আগে থেকেই জানতেন। আমি পুরো ঘটনা বর্ণনা করলাম এবং জানালাম যে দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। দ্বিতীয় রাতেও ঠিক তাই হলো। জিনটি আবার এলো এবং চুরি করার চেষ্টা করল। আমি তাকে ধরলাম। সে অনুনয় করল, শপথ করল, আরেকবার সুযোগ চাইল। আমি আবারও তাকে ছেড়ে দিলাম। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, সে তোমাকে আবারও মিথ্যা বলেছে, সে ফিরে আসবে। তৃতীয় রাতে জিনটি আবার হাজির হলো। এবার আমি বললাম, আজ আর তোমার মিথ্যা আমি বিশ্বাস করব না, আমি তোমাকে যেতে দেব না। সে বুঝতে পারে যে তার আর বাঁচার উপায় নেই। সে বলল, যদি আমাকে যেতে দাও তবে আমি তোমাকে এমন একটি কথা বলবো যা তোমার খুব উপকারে আসবে। আমি বললাম, বলো। তখন সে বলল, যখনই তুমি রাতে ঘুমাতে যাবে আয়াতুল কুরসি পাঠ করবে। যদি এভাবে ঘুমাতে যাও, আল্লাহ তোমার জন্য সকাল পর্যন্ত এক রক্ষক নিযুক্ত করবেন, আর কোনো শয়তান তোমার কাছাকাছি আসতে পারবে না। যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বললেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য বলেছে। এই সহিহ হাদিসটি একটি খুব মজার ঘটনা। যে ব্যক্তি এই আয়াতটি পাঠ করে, আল্লাহ তাকে একজন ফেরেশতা রক্ষক হিসেবে পাঠান এবং এটি সকাল পর্যন্ত ব্যক্তিকে শারীরিক ও আধ্যাত্মিক ক্ষতি থেকে রক্ষা করে। এছাড়াও শয়তানরা এই ব্যক্তির কাছে আসতে পারে না, কারণ তাদের চারপাশে সুরক্ষার একটি প্রাচীর তৈরি হয়। এর ফজিলত সম্পর্কে অন্য একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা বাকারার প্রতিটি আয়াত ৮০ জন ফেরেশতা নিয়ে নাজিল হয়েছে এবং আয়াতুল কুরসি আরশের নিচ থেকে আনা হয়েছে। এখন মনে প্রশ্ন আসতে পারে, আয়াতে উল্লেখিত কুরসি এবং আরশ মানে কি? কুরসি মানে চেয়ার বা সিংহাসন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি খুব আকর্ষণীয় তুলনার মাধ্যমে কুরসি ব্যাখ্যা করেছেন। বর্ণনাটির অনুবাদ হল, কুরসির তুলনায় সাত আসমান একটি বিশাল